আপনারা জানেন কলকাতার কি অবস্থা, প্রায় বানভাসির মতো অবস্থা। আমি ভিডিও না করলেই হতো, চলে যেত, কিন্তু নিজের বিবেকের তাড়নায় এই ভিডিওটা করা। ছবির প্রমোশনের সময় নিজের দিকটা দেখে চলে যাওয়াটা আমি মনে হয় আমার মনে হয় এটা কাম্য নয়। সমাজের প্রতিও দায়বদ্ধতা থাকা উচিত। প্রথমত হাত জোর করে বলবো, যে সকল অঞ্চলে জল জমে রয়েছে, জল হু হু করে বইছে, লোকের ঘরে ঢুকে গেছে, সেগুলো দেখে ফেসবুকে অথবা অন্য কোনো সোশ্যাল সাইটে দেখে প্লিজ হা হা করে রিয়্যাক্ট দেবেন না। যার উপর দিয়ে যাচ্ছে সে জানে। পুজোতে যারা ফুটপাতে বসেন তাদের এই সময় কয়েকটা টাকা ইনকাম হয়, এই ইনকামের জন্যই তারা হয়তো সারাটা বছর অপেক্ষা করেন। তারা বুঝতে পারছেন না ফুটপাতে তারা নেই, তারা হয়তো মাথায় মালগুলো নিয়ে সরানোর চেষ্টা করছেন, সেগুলো দেখে হা হা করবেন না, পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। এখনো পর্যন্ত চারজন কলকাতায় মারা গেছে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে। পৃথিবীর যে কোনো প্রান্তে এইরকম বানভাসী হলে এইরকমই ঘটনাগুলো ঘটে। কলকাতা তার বাইরে নয়, কিন্তু কলকাতার মানুষের একটা সম্প্রীতি ছিল, একটা একটা ব্যাপার ছিল, মানে হাতে হাত দিয়ে, কাঁধে কাঁধ দিয়ে একে অপরের সাহায্য করে মানুষকে রক্ষা করা, সেটাই হয়তো আমরা করব। অনেকের প্রশ্ন উঠতেই পারে আপনি কি করছেন, ভিডিও তুলে তার অ্যাড করা আমার ধাতে নয়। আগে আমার মানুষ, তারপরে আমরা শিল্পী, আগে মানুষ, তারপরে যা যা হওয়ার হবে। এটা আমার বাবার শিক্ষা, আমার বাবাও যা করার করছেন, নেমেছেন, নিশ্চয়ই থাকবেন পাশে। প্লিজ, আর আমাকে দয়া করে এই শুভ দ্বিতীয়া, শুভ তৃতীয়া এই কটা দিন পাঠাবেন না, খারাপভাবে নেবেন না, এই কটা দিন পাঠাবেন না, শুভ নয় ব্যাপারটা। কাল সারা রাত যে বৃষ্টিটা হয়েছে আমি অনেকটাই সাক্ষী ছিলাম। বাজের শব্দের থেকে বৃষ্টি পড়ার শব্দ অনেক জোরে পড়ছিল। প্লিজ, আমি আমি কথা হারিয়ে ফেলছি, হা হা রিয়াক্ট করবেন না, পাশে থাকতে হবে না, যদি মন চায় পাশে থাকবেন, হা হা রিয়াক্ট করে তাদের মনোবলটা ভেঙে দেবেন না। আমরা আবার ফিরে আসবো। কলকাতা পুজো কাটাবে, ভালো করে কাটাবে, যদি আমরা একে অপরের পাশে একটু দাঁড়াই।